দেখ পাকান বেগম তোমাকে শুধু শুধু সন্দেহ করছিস তুই আজ রাতে সারা রাত আমার কাছে শুলি না সারা রাত আমাকে অপমান করলি আমার এই সকালবেলায় বেলায় সময় আমি অফিসে যাব তাও তো এখানে এসে কাঁচিস তোমারও ওরকম করছিস কেন বলতো অফিসে যাওয়ার নাম করি দুই লার গিয়ে কি জি করে তারে বসে আছিস আরে কাদা নারকেল বেগমের সাথে কোন আমার সম্পর্ক নাই দাদা

করছিস আর করি কর গা আমি অনেক ভালো বেঁচে ছিলাম অনেক আঘাত দিয়েছি সেই মনে তু আর আমি তোর আঘাত সহ্য করতে পারছি এবার যাও তো তাই বেটা গাড়িতে চাপা লড়িতে চাপা আর করি খাতা কুকুর বেটাই নারকেলকে সব জীবন থাকি হবে না ভালোবাসা ভালোবাসা দরকার নাই মা মা তুমি কান্না করে না মা

আজ আমি একা নিঃশ্বাস হাই কাঁদে ঝুলা ছাড়া আর কিছু নাই কত শখের বউ আমার কেন তুই আমাকে পর করে দিলি তোর বিরহে ইটের ভাটা জলে আমারে বুকে আমারে বুকে তুই ছাড়া কেউনিই دیوانه আভাল তোমাকে হারিয়ে দেখি দুই কি নস্টর খেলা আমি কখনো ভাবতে পারি আমার জীবনটা এই পথে ঘাটে কাটবে কে রে છોড়া তুই তুমি কে કાকা আরে তুই কে বল কাকা আমি একজন পথের প্রতীক পথের প্রতীক মানে বিষয়টা বুঝলাম না কি আর বলবো কাকা দুঃখের কথা বল বল কি হইছে কি

যে চলে আর কোনো কুল কিনারা মা আমিও তো একটা ঝিলকে ভালো আসলাম বাবাটাকে মারধর দিয়ে লিয়ে লদি খেলতে কি করল আমি কিছুই বুঝতে পারছি না তোর একটা মস্তান একটা গুন্ডা ওর মেলা গুন্ডা છે মা हां মাতালে কি হবে মা পাঁচুর কথা ভুলে মা তোর লোক দেখে তাকে কোথায় মেরে মারার করে কোথায় খালে বিনা পুঁতি দিয়েছে সত্যি মা বাবা মারধরও করে সব করে ও সাদা জয়েন কি সব সব করে বাড়িতে আছে নাকি কে ও এসো এসো ভাই বলো ভাই ওই যেটা বলছিলাম না ভাবি ওটা নিয়ে আইছি ভাই তুই ওই করে যা কেন মা ওই ছেলেটা এলে আমাকে বলে ওই করে দিতে কেন তোকে যেতে বললাম তুই যা বেশ ঠিক আছে হ্যাঁ ভাই বললো জানো পাতা বেগম ভাবি তোমার লাগি সেই রাত তিনটে সময় উঠেছি দিয়ে এই তাবিজটা আমি অনেক কষ্ট করে নিয়ে আইছি ভাবে যাতে তোমার সামনে আর নারকেল বেগমের সাথে কোনো রিলেশন না রাখতে পারে

বেশ বেশ ভাবে তাই হবে ভাবে তো কি বলবে সে হুম বেশ ঠিক আছে এবার যাও ও সত্যি রাস্তা দাদা মুখ কোন এমনি এমনি না পাপা চুপে থাকো না না আমি এখানে এই যে ডুবানো জল খেয়ে ভাতা আমি নারকেল বেগমের পেছু ছড়াবো ছড়াবো তবেই আমার নাম পাকান বেগম বলেন বড় ভাই জীবনে যত চিন্তা তত ভাবনা যত ভাবনা তত দুশ্চিন্তা আর এই দুশ্চিন্তা আপনার ভেতরটাকে কুড়ে কুড়ে খাবে বড় ভাই তোর কথা আমি সবই বুঝলাম কিন্তু তোর বউদিকে কি করে বুঝাবো বলতে পারিস ও ছাবলা যদি মাগি তোমার আমার কথা বুঝবে না তুমি গোড়াই গন্ডগোল করে ফেলেছ বড় ভাই কি করে বলবা হ্যাঁ বল এই ছেলেটা সামনেই বলবা ও কোন আমাদেরই লোক কোনো অসুবিধা নাই বল